কি অবস্থা দেশবাসী? দুনিয়াতে কি খালি আমার বন্ধুটাই এমন? না, কিল্লাই কইতাছি, মানে এগোরে দেখলে মনে হয় হ্যাগো মতো অসহায়, হ্যাগো মতো ফকিন্নি, হ্যাগো মতো মিসকিন এই দুনিয়াতে আর কেউ নাই। হ্যাগোরে যদি কখনো কই যে, "বন্ধু, আজকে তুই রেস্টুরেন্টে নিয়ে যা, কিছু খাওয়া, নাস্তা খাওয়া", এমনভাবে গলা শুকাইবো। আর ঠিকই কিন্তু পরে দেখা যায় রেস্টুরেন্টে হ্যার গার্লফ্রেন্ড নিয়ে গেছে। কিরে, তুই ওই দিন, তুই তোর মতো অসহায় কেউ নাই পুরা পৃথিবীতে, আর এখন তুই তোর গার্লফ্রেন্ড নিয়ে গেছিস গা রেস্টুরেন্টে। ওই দিন আমার লগে আরেকটা ঘটনা ঘটে গেছে গা। দুইজন বন্ধু ছিল, মানে ওদেরকে তো প্রায় সময় বলে যে, "বন্ধু, এটা খাওয়া, ওইটা খাওয়া।" হ্যাঁ, মাঝে মধ্যে নাস্তার বিল টিল দেওয়া হয়, খায়। তো ওই দিন দুইজনের সাথে দেখা হয়েছে, বললাম যে, "আজকে তোরা নাস্তার বিল দিস, আজকে নাস্তা খামু দুজনে, তিনজনে।" পরে আমারে সুন্দর মতো নিয়ে গেল, কয়, "আচ্ছা ঠিক আছে, চল নাস্তার বিল দিমু।" তো গেলাম নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তাটা খাওয়ার শেষ, বিল দেওয়ার সময় এখন দুইজন বিল নিয়ে কারাকারি লাগছে। এ পকেটে হাত দিছে, ও এ পকেটে হাত দিছে, কয় আমি দিমু, এ কয় আমি দিমু, এ কয় আমি দিমু, এ কয় আমি দিমু। আমি পিছনে বইসা মানে দেখতেছি আর কি ওদের কাহিনী। তো মানে কেউই কারোর বিল দিতে দেয় না, এ কয় হ্যাঁ দিব, এ কয় হ্যাঁ দিব। পরে আমি পিছন থেকে দুষ্টামি করে কইলাম আর কি যে, "তোরা দিস না, আমি দেই।" তোমার দোনোজনে দেখি পকেট থেকে হাত বার করে লাইছে। কয়, "বন্ধু, তুই দিতে চাইছিস, তুই দে।" কেমনটা লাগে এখন? অনেকদিন পর হ্যাগরে নিয়ে গেছি, হেরা নাস্তা খাইবো, বিল নিয়ে কারাকারি চলতেছে। আমি শুধু পিছন থেকে শয়তানি করে বলছি যে, "বিলটা আমিই দেই।" কয়, "বন্ধু দে, তুই দে।" দোনোজনে পকেটে হাত বার করে লাইছে। এখন শরমে কিছু কইতে পারতাছি না, চারপাশে হইছে মানুষ, কয়েকজন মানুষ বইসা আছে। কথা হইল গিয়া, তোরা ভাই এত ফকিন্নি কিল্লাগা, হ্যাঁ? আমার বন্ধুটা এত ফকিন্নি কিল্লাগা? আমি তো দেখি মানুষের বন্ধু বান্ধব এখানে ওইখানে নিয়ে খাওয়ায়, ঘোরাঘুরি, মজ মাস্তি, আর আমার ডি সব দিয়েছে ফকিন্নি। হ্যাঁ, কাছে যে নাই তা না, আছে, কিন্তু আমাগো ক্ষেত্রে আইলে, মানে বন্ধু বান্ধবের ক্ষেত্রে আইলে, আমার ক্ষেত্রে আইলে হেরা, হ্যাগো কাছে টাকা থাকে না, এরা ফকিন্নি, হ্যাগো মতো মানে মিসকিন এই দুনিয়াতে আর কেউ নাই, এমন শুরু করে দেয়। কিন্তু গার্লফ্রেন্ডের ক্ষেত্রে, গার্লফ্রেন্ডের ফোন দিয়ে, "বাবু, আমি তো আজকে রেস্টুরেন্টে যাবো", ঠিকই রেস্টুরেন্টে নিয়ে গেছে। 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা যা বিল আইতেছে দিয়ে দিতেছে। আর আমাগোর লাইগা 10টা 20টা খরচ করতেছে না। এমন কিল্লাগা বন্ধু তোরা? হ্যাঁ, আমগোর লাইগা তো মাঝে মধ্যে খরচ করতেছে, আমরা তো 4-5 হাজার টাকা খুঁজতেছি না, 100 টাকাই খামু তোর লগে চার দোকানে বইসা। তো বন্ধু, এসব বালা না, তোরা ভালো জায়গা, ভালো জায়গা। আর যাগো বন্ধুটি এমন, তারাও এই ভিডিওটা ওদেরকে শেয়ার করে দেন, যাতে এমন আর না করে। শোন বন্ধু, তোরা এসব করিস না, আমগোর লাগি মাঝে মধ্যে 100-200 টাকা খরচ করিস, বাকিগুলা তুই তোর গার্লফ্রেন্ডের লাগে খরচ করিস, এটা সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।